আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম Vision Exclusive শোরুমে, যেখানে চলছে হচ্ছে টিভির ধামাকা ডিসকাউন্ট অফার। আর এই অফারগুলো নিতে হলে আপনাদের কিন্তু আজকে ফুল ভিডিওটা দেখা লাগবে, কারণ কোন টিভিতে কি পরিমাণ অফার রয়েছে ভিডিও স্কিপ করলে কিন্তু অফার স্কিপ হয়ে যাবে। আর টিভি টিভি সম্পর্কে ডিটেলস বলার জন্য আমাদের সাথে রয়েছে হচ্ছে মুরাদ ভাই। মুরাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
ভাই আমাদের এটা হচ্ছে ভিশনের একটা অফিসিয়াল শোরুম, কোনো অনলাইন শপ না।
রাইট, ওকে,
শোরুম কোনো সময় অনলাইন হতে পারে না।
রাইট
তো আমাদের এখানে আপনি আসবেন, এসে বসবেন, আপনি দেখবেন চব্বিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা মডেলের স্মার্ট অ্যান্ড্রয়েড গুগল টিভি আমাদের ডিসপ্লেতে আছে। আপনি আমাদের শোরুমে আসে বসে চালায়া দেখে তারপর আপনি পারচেস করতে পারবেন।
রাইট। আজকে যেহেতু হচ্ছে চব্বিশ থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত হিউজ স্টক আছে এবং ডিসপ্লে করাও আছে, আমরা প্রত্যেকটা টিভি ডিটেলস জানবো, তার আগে শপের ডিটেলস একটু জেনে নিই।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কালশী যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারের সাথে আমাদের vision official showroom.
Okay, full details দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে এবং অন স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা চাইলে কোনো কিছু ব্যাপারে জানতে চাইলে কিন্তু এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তাহলে আমরা আজকে মুরাদ ভাই কোন টিভি দিয়ে শুরু করব?
আজকে আমরা শুরু করব বত্রিশ একটা টিভি দিয়ে ভাই।
ওকে, বত্রিশ ইঞ্চি টিভি দিয়ে।
হ্যাঁ, বত্রিশে টিভি দিয়ে ভাই, বত্রিশের শুরু করবো বত্রিশ জেড টেন অপটিমা ভাই, Z ten Optima model.
ওকে, বত্রিশে কোন মডেলটা দিয়ে শুরু করব? Z ten Optima. Okay,
তো এটা ভাই আসাদ ভাই একটা কথা না বললেই নয়, কম দামের মধ্যে এত চমৎকার একটা টিভি করছে এই যে বত্রিশ জেড টেন অপটিমাটা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাই।
হ্যাঁ, রাইট, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
তাও আবার কি ভাই, Google TV, Google TV.
Google TV, okay, আচ্ছা,
তো এটার মধ্যে আছে Google Assistant, Prime Video, Chromecast, YouTube, Netflix, Dolby audio sound system ভাই। আবার হ্যাঁ গুগল সার্টিফাই সবকিছু কিন্তু চালাইতে পারবেন, ডিশ, আকাশ, memory point A to Z চালাইতে পারবেন।
ওকে, ডলবি অডিও সাউন্ড সিস্টেম এবং গুগল সার্টিফাইড। আচ্ছা,
তো এই টিভিটাতে আজকে মার্কেটে সেরা অফার থাকবে।
ওকে, প্রাইস দিবেন কত? এটা কি থাকবে অফার?
অফার দিয়ে রাখা যাবে মাত্র আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা
মাত্র আঠারো হাজার নয়শো টাকা। ওকে, আঠারো হাজার নয়শো টাকা আপনি পেয়ে যাচ্ছেন বত্রিশ thirty two Z ten Optima Google T V.
Optima Google TV.
Okay, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে দেখাবো আমরা আর একটা মডেল ভাই, বত্রিশের মধ্যে, এটাও কিন্তু গুগল টিভি, এটাও গুগল টিভি, হ্যাঁ একদম লেটেস্ট।
ওকে, এটা গুগল টিভি লেটেস্ট নাকি একদম?
এটা সাউন্ড কোয়ালিটি একটু আরো আধুনিক, আরো আধুনিক এবং কি হাই হবে।
ভাই এর আগে তো আপনাদের ছিল thirty two E four zero S four zero, হ্যাঁ ফোরটি S,
হ্যাঁ E four E forty S, E forty এসটা কিন্তু ভাই চব্বিশ সালে মার্কেট কাঁপানো একটা টিভি ছিল।
হ্যাঁ একদম টপ সেলিং প্রোডাক্ট ছিল বত্রিশ ইঞ্চির ভিতরে।
হ্যাঁ বত্রিশ সালে টপ সেলিং টিভি ছিল আপনার।
রাইট, এবং
এখন কিন্তু আপনার ই ফিফটি এসটা মাত্র কিছুদিন হয়েছে আসছে,
তার মানে হচ্ছে ই ফিফটি এসটা একদম লেটেস্ট মডেল, রাইট?
একদম লেটেস্ট।
ওকে,
তারপরও আসাদ ভাই এটার যে মার্কেটে যে চাহিদা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অন্য অন্য কোনো জায়গায় অ্যাভেলেবেল নাই।
হ্যাঁ,
আপনি আমাদের কাছে প্রত্যেকটা টিভি অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
রাইট, ওকে ওকে, হিউজ স্টক আছে।
হিউজ স্টক আছে আপনার জন্য, দেখতে পাচ্ছেন ভাই।
ওকে ওকে, ও মানে এত স্টক ভাই আপনাদের এখানে।
এখানে আপনি দেখেন টিভির স্বর্গরাজ্য এটা। হ্যাঁ ভাই একদম টিভির স্বর্গরাজ্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এত স্টক
আর আমরা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে ভিশনের মাদার সেলার, একদম টপ সেলার।
মানে একদম টপ সেলার। ওকে
আপনি কারো কাছে টিভি পান আর না পান, আপনি আমাদের কাছে টিভি পাবেন।
ওকে, তাহলে হচ্ছে এটার মডেল হচ্ছে thirty two E fifty S.
E fifty S, হ্যাঁ এটা তো সেম সব সুবিধা থাকবে, Netflix জি।
Okay, Netflix, YouTube, Prime Video সবকিছু চলবে এবং গুগল সার্টিফাইড। ওকে, আচ্ছা,
তো কালার কালারটা দেখছেন ভাই, একদম চমৎকার কিন্তু কালার, হ্যাঁ একদম চমৎকার কালার।
একদম চমৎকার কালার, রাইট? ওকে ওকে, এটা প্রাইস থাকবে কত?
তো এটার প্রাইস থাকবে, এটার মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। দোকানদার দশ পিস, পনেরো পিস, বিশ পিস নিলে যে রেট নেয়, আপনি এক পিস নিলে আমাদের থেকে সেই রেটে নিতে পারবেন, পাইকারি দামে নিতে পারবেন।
মানে পাইকারি দামে দিবেন। কত থাকবে এটার প্রাইস?
তো এটার পাইকারি প্রাইস থাকবে আপনার বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা।
মাত্র বাইশ হাজার নয়শো টাকা। ওয়ারেন্টি কত দিনের ভাই?
ওয়ারেন্টি হচ্ছে ফোর ইয়ার্স, ফোর ইয়ার্স হচ্ছে replacement, parts panel replacement warranty.
ফোর ইয়ার্স কি? Okay আচ্ছা,
এটা আপনি যেখানে থাকেন না কেন, বান্দরবান থাকেন, টেকনাফ থাকেন, তেঁতুলিয়া থাকেন, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় সার্ভিস করে দিয়ে আসবে,
তার মানে হচ্ছে আপনাদের কালশি শোরুম থেকে পারচেস করলেও কোনো অসুবিধা নাই, যেখান থেকে প্রবলেম হোক না কেন সেখান থেকে সার্ভিস হবে।
কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সেখানেই সার্ভিস হবে।
ওকে আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
তার তারপরে যাবো হচ্ছে আমরা এই সেম ওইটারই বড় ভাই তেতাল্লিশের মধ্যে।
মানে বত্রিশ ইঞ্চি যে মডেলটা দেখলাম ফিফটি এস, ওইটারই বড় ভাই হচ্ছে তেতাল্লিশ ইঞ্চির ভিতরে।
হ্যাঁ, তেতাল্লিশের মধ্যে, তেতাল্লিশের মধ্যে।
ওকে, এটা কি ফুল এইচডি না ফোর কে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল এইচডি একটা টিভি।
ফুল এইচডি, কিন্তু দেখতে তো ভাই ফোর কে এর মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফুল এইচডি একটা টিভি। ভাই আপনি বুঝবেনই না, আপনি যদি এখানে আসে বসেন বুঝবেনই না এটা ফোর কে না টু কে।
হ্যাঁ
এটা যে রেজলিউশন কালারটা করছে, চমৎকার একটা কালার ভাই।
রাইট রাইট, একদম কালার পিক্সেল টু পিক্সেল কত সুন্দর দেখা যাচ্ছে। রাইট, কালারগুলো একদম সেই একদম।
জি ভাই। হ্যাঁ, তো এটার এটা এটাও কিন্তু ভাই গুগল টিভি, এটাও গুগল টিভি, সবই চলবে, এ টু জেড, আকাশ পেন ড্রাইভ, মেমোরি সব চলবে।
এটাও গুগল টিভি, ইউটিউব, নেটফ্লিক্স সবই চলবে। ওকে
তো এটার হ্যাঁ এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস দিবেন কত এটার? আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনি আমার থেকে পাইকারি নিতে পারবেন তিরিশ হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে, মাত্র তিরিশ হাজার নয়শো টাকা পাইকারি, পাইকারি মানে এক পিস নিলেও কিন্তু ওই পাইকারি দামটা থাকবে।
জি, পাইকারি দামে পাচ্ছেন।
ওকে আচ্ছা, এরপরে হচ্ছে হ্যাঁ
আর আসাদ ভাই, টিভির আমাদের টিভির ক্ষেত্রে আপনি সব পাচ্ছেন, রিমোটের রিমোট, রিমোটের battery, table stand, wall stand সব পাচ্ছেন।
আচ্ছা, মানে একটা টিভি বক্সের ভিতরে টিভি রিলেটেড যা যা দরকার সবই বক্সে থাকতেছে।
হ্যাঁ, সব কিছু পাচ্ছেন। একটা ব্যাটারি আপনার কিনা লাগবে না, ওটাও আমরা দিয়ে দিব।
ওকে, মানে রিমোটের যে ব্যাটারি ওইটাও পাওয়া যাবে। ওকে আচ্ছা,
জি, ওটা আমরা দিয়ে দিব। তারপরে দেখাবো ভাই, এটা কিন্তু চব্বিশ সাল কাঁপানো টিভি ভাই।
এটাও চব্বিশ সাল কাঁপানো টিভি।
হ্যাঁ, চব্বিশ সাল কাঁপানো টিভি।
আচ্ছা, মডেল কোনটা ছিল এটা?
এটা হচ্ছে আপনার R N one Galaxy Pro, R N one.
আচ্ছা, forty three R N one, মানে তেতাল্লিশ ইঞ্চের ভিতরে সবচেয়ে মানে পপুলার ছিল এবং টপ সেলিং প্রোডাক্ট ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফোর কে প্যানেল।
ওকে ভাই, এটা নাকি কথাও শুনে, কান আছে নাকি?
হ্যাঁ, এটাই তো ভাই, এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের প্রবাসীরা, প্রবাসী ভাইরা বলে এটা রোবট টিভি ভাই।
রোবট টিভি।
হ্যাঁ, রোবট রোবট টিভি কেন বলে?
আচ্ছা
আপনার টিভিকে আপনি যা বলবেন তাই আসবে। এটা হচ্ছে কথা শোনা টিভি।
ওকে ওকে, কথা শোনা টিভি,
আপনার বাসায় যদি বউ কথা না শোনে, আপনার ছেলে মেয়ে কথা না শোনে, টিভি তখন কথা শুনবে।
মানে টিভি কথা শুনবে।
হ্যাঁ, টিভি কথা শুনবে।
ওকে, তার মানে হচ্ছে এটা কথা শোনা টিভি, এটার ভিতরে কিন্তু ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, YouTube, Netflix, Dolby audio, Bluetooth এবং Google certified.
হ্যাঁ, Google certify. এবং কি আমাদের এই টিভিটা কিন্তু আসাদ ভাই চার বছরের পার্সোনাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে,
Okay, price দিবেন কত? ওকে, এটা তো হচ্ছে চার বছরের panel parts replacement guarantee রয়েছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। সেটা আপনি
ভাই অনেকে তো হচ্ছে টিভি নিয়ে হচ্ছে ঝামেলায় পরে হচ্ছে ওয়ালে হ্যাং করতে গিয়ে, সেটা আপনারা কি দিবেন?
হ্যাঁ সেটা আপনি যেইখানে থাকেন না কেন আমাদের কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ওয়ালে ফিটিং করে দিয়ে আসবে।
মানে ওয়ালে ফিটিং করে দিয়ে আসবে কোম্পানির লোক।
হ্যাঁ, ওয়ালে ফিটিং করে দিয়ে আসবে।
ওকে, তাহলে এটার প্রাইস কত পড়বে? আর এন ওয়ান
এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। ডিসকাউন্টের পর কত দিবেন?
এই টিভিটাতে একটা ধামাকা অফার থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি নিতে পারবেন উনচল্লিশ হাজার নয়শো টাকা দিয়ে, নয়শো টাকা দিয়ে।
এটা দিয়ে দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো আর একটু বড় মধ্যে ফিফটি ফাইভের মধ্যে ভাই,
ওকে আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? মানে তেতাল্লিশের পরে এখন আমরা দেখবো হচ্ছে ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভের মধ্যে এটার এই টিভিটার আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই, ফিফটি ফাইভে এটা হচ্ছে এলইডিটা আরো আধুনিক এলইডি, কিউ এলইডি, যেটাকে আমরা আমাদের আমাদের ভাষায় যেটা বলি কিউ এলইডি।
ওকে, কি বৈশিষ্ট্য এটা? আচ্ছা, কিউ এলইডি আছে, কিউ এলইডি মার্ক করাই আছে। ওকে,
এটা তো কিন্তু আপনার same Google Google Assistant, Google Play Store, Chromecast, mobile স্ক্রিনটা শেয়ার করতে পারবেন, ইউটিউব, নেটফ্লিক্স Dolby Atmos sound, Bluetooth, Google certified,
okay, মানে এভরিথিং আছে এটার ভিতরে। ওকে, আচ্ছা আচ্ছা।
এভরিথিং আছে। তো এই কিউএলইডি,
এবং এর মধ্যে কিন্তু হচ্ছে দেখেন এই টিভিতে কিন্তু হচ্ছে বর্ডার নাই, এবং এটাও কিন্তু কথা শোনা টিভি, মানে এই হচ্ছে কান রয়েছে, যেটা টিভিতে হচ্ছে কান রয়েছে, আপনার কথাটা শুনবে।
হ্যাঁ টিভিতে কান আছে,
ওকে, আচ্ছা, ওকে, এটা হচ্ছে একদম কিউএলইডি টিভি এবং দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে দেখতে।
হুম একদম এটার স্ট্যান্ডের মধ্যে কিউএলইডি খোদাই করা থাকবে,
স্ট্যান্ডার্ড ভিতরে কিন্তু কিউএলইডি খোদাই করা আছে।
জি খোদাই করা থাকবে।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
তো এই টিভিটা কিন্তু ভাই আরো ধামাকা থাকবে, তেতাল্লিশে ডিসকাউন্ট দিয়েছি ভাই দশ হাজার টাকা, আর পঞ্চান্নতে আপনি ডিসকাউন্ট পাবেন আমাদের থেকে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো ধামাকা থাকবে, কি থাকবে? দশ হাজার টাকা, মানে সতেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, আপনি সতেরো হাজার টাকা ডিসকাউন্ট আমাদের থেকে নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকা, যে টিভিটা হচ্ছে কিউএলইডি, মানে এলইডি জগতে কিন্তু অনেক আপডেট এলইডি হচ্ছে কিউএলইডি।
সত্তর আছে আমাদের কিন্তু এই টিভির তিনটা মডেল আছে, চার, হ্যাঁ পঁয়ষট্টি আছে সেম মডেলের,
আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি আছে, মানে সেম মডেলই, সেম ফাংশন, সেম স্ট্যান্ড, এবং এবং এখানেও কান আছে, মানে কথা যেটা শুনবে, আপনি কথা যেটা কমান্ড দিবেন যে ওপেন ইউটিউব, মানে ওপেন ইউটিউব, বাংলা নাটক, বাংলা নাটক চলে আসবে, হোম পেজ, হোম পেজ চলে আসবে, আপনার volume volume up, volume down, সেটাগুলো কিন্তু হচ্ছে সবই শুনবে এই টিভিটা, এত ফাংশন রয়েছে।
জি
এবং এটা কিন্তু হচ্ছে ফোর কে।
six sixty five inch
আচ্ছা, এই যে sixty five inch Q L E D, Google Assistant, Google Play, Chromecast, YouTube, Netflix, Dolby Atmosphere sound, Bluetooth, Google certified, কি নাই সবই কিন্তু আছে।
Q L E D, Google Assistant, Google Play Store আছে
আচ্ছা মুরাদ ভাই, আপনি একটু টিভির সামনে একটু হাতের মধ্যে করে দেখাবেন এই পাশে এসে কেমন,
ভাই। এই দেখেন এটা, এটা কিন্তু একটা হল হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ একদম হল হয়ে যাচ্ছে।
মানে আপনি তো স্পেসই নিচ্ছেন না, এটা কিন্তু অনেক বড় সাইজ, এটা কিন্তু হচ্ছে রুমগুলোই হচ্ছে আপনাদের ওইভাবে সেট আপ করতে হবে যে রুমে এই টিভিটা আপনি রাখতে পারবেন।
জি ভাই,
ওকে, তাহলে এটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চ, প্রাইস কত পড়বে এটা?
জি ভাই। তো এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা হচ্ছে মার্কেট প্রাইস।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। ডিসকাউন্ট দেন না এটায়?
আমি আপনি আমাদের থেকে নিতে পারবেন বিশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁচাশি হাজার টাকা দিয়ে, জি বিশ হাজার টাকা ডিসকাউন্ট,
মাত্র পঁচাশি হাজার টাকা দেয়, বিশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে পঁয়ষট্টি এবং পঞ্চান্ন লুক সেম।
লুক সেম।
এরপরে ভাই আপনি যেটা বলছিলেন পঁচাত্তর নাকি আপনাদের কাছে আছে,
এই যে ভাই পঁচাত্তর দেখছেন ভাই, ইউজ স্টক ভাই, ভাই ইউজ স্টক এখানে তো আছে ভাই, আমার গোডাউন গোডাউন লোড হয়ে গেছে বোধহয় আমি দোকানে রাখছি।
এই চারটাই কি পঁচাত্তর? ভাই দোকানে আসার পরে দেখলাম খালি টিভি আর টিভি, এত টিভি আপনাদের এখানে,
জি ভাই টিভির মাদার সেলার হচ্ছে ভাই আমরা,
মানে বাংলাদেশের মাদার সেলার।
জি ভাই যান ভিশন টিভির মাদার সেলার হচ্ছে আমরা,
আচ্ছা আচ্ছা, এরপরে আপনাদের ওইখানে দেখলাম অনেক সার্টিফিকেট ঝুলানো, মানে এগুলো কি হচ্ছে মাদার সেলার হিসেবে আপনাদেরকে সার্টিফাইড করেছে?
জি পরপর তিনবার আমরাই ন্যাশনালি ফার্স্ট হয়েছি।
ও, তার জন্যই তো বলি আপনারা এত ভালো প্রাইস দিতে পারতেছেন কিভাবে ভাই। এইখানে তাহলে হচ্ছে এটা কিউএলইডি টেকনোলজি, মানে হচ্ছে পঞ্চান্ন পঁয়ষট্টিতে যা আছে এটাতেও সেম ফ্যাসিলিটিস আছে, জাস্ট সাইজটা হচ্ছে যারা একটু বড় সাইজ নিতে চায় যে না আমার একটু বড় সাইজ দরকার, তখন হচ্ছে তারা এই টিভিগুলো নেয়।
হ্যাঁ কিউএলইডি টেকনোলজি, হ্যাঁ সেম কনফিগারেশন সব কিছু জি নিতে পারবে। জি পঁচাত্তর ইঞ্চিটা আপনার আসাদ ভাই, এটার মার্কেট প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, টাকা, কিন্তু আমরা কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিচ্ছি না, আপনার থেকে নিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি পড়তেছে, মানে মার্ক করাই কিন্তু আছে যে এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ হাজার টাকা। ওকে, কত দিবেন তাহলে? মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে এই টিভিতে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট। মানে আমি ওই পঁচিশ হাজার টাকা দিতে চাইলে হচ্ছে এই টাইপের হচ্ছে যে কোনো বত্রিশ ইঞ্চি একটা আমার ছোট রুমের জন্য নিয়ে নিতে পারবো।
জি
ওকে ভাই, আর আপনাদের কাছে হচ্ছে খুবই স্পেশাল একটা টিভি ছিল যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, মানে ওই অফারটা কি এখনো আছে?
জি, এটা কিন্তু ভাই মাথা নষ্ট একটা টিভি।
হ্যাঁ, আমার কাছে ভাই খুবই ভালো লাগে, এটার কাস্টমারই আলাদা, কারণ যারা পজ কাস্টমার তারাই কিন্তু এই টিভিটা খুঁজে এবং এই টিভি সম্পর্কে জানে।
হ্যাঁ, তারাই যারাই কিনা আমার কিউএলইডি ওএলইডি সম্পর্কে ধারণা আছে তারাই এটা জিজ্ঞাসা করবে, তারাই এটা নেবে।
হ্যাঁ, ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আর কি।
এটার যেই ইয়েটা ফিলিংস, হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে
এবং দেখেন স্লিমটা দেখেন, আমি যদি ফিঙ্গারটা রাখি, এই যে ফিঙ্গারটা রাখি দেখেন কতটুকু স্লিম, মানে এই যে এই যে এই যে একদম জিরো, এবং ফুল ডিসপ্লে, মানে একদম কালারটা দেখেন কত সুন্দর কালার, এবং চার বছরের প্যানেল পার্টস গ্যারান্টি রয়েছে।
দেখছেন, একদম জিরো ফিগার। জি ভাইজান,
ওকে, এটা এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
তো এটার মার্কেট প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকা, আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে, মানে পুরো ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনি এই টিভিটার ভিতরে পেয়ে যাচ্ছেন। আচ্ছা মুরাদ ভাই, এখানে তো হচ্ছে অনেকগুলো টিভি দেখলাম, আপনি হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাত্তর ইঞ্চি এবং স্পেশাল যেটা fifty percent discount Q L E D T V, O L E D T V যেটা, সেটাও দেখালেন।
জি ভাইজান, OLED TV.
এর পাশাপাশি অনেকে ছোট টিভি সিসি ক্যামেরার জন্য বা কম্পিউটারের জন্য ব্যবহার করতে চায়।
জি ভাইজান, ওগুলো আছে আপনার নিতে পারবেন, আমাদের চব্বিশও আছে কিন্তু।
আচ্ছা, চব্বিশও আছে
হ্যাঁ, চব্বিশের বেসিকটা আছে, এটা নিতে পারবেন। এটা আমাদের থেকে হোলসেলে পড়বে মাত্র এগারো হাজার চারশো টাকা।
এগারো হাজার চারশো টাকা, আর যারা হচ্ছে স্মার্ট
হ্যাঁ, যারা চব্বিশের স্মার্টটা নিতে পারবেন এটা ডিসকাউন্টে পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তার মানে হচ্ছে সব টিভি, মানে আপনি হচ্ছে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে চব্বিশ, বত্রিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, তারপর হচ্ছে পঁয়ষট্টি, পঁচাত্তর, মানে সব কিন্তু হচ্ছে আছে।
জি ভাইজান, সব টিভি আছে এ টু জেড।
সো এগুলো নিতে হলে বা আপনাদেরকে কিন্তু চলে আসতে হবে মিরপুর কালশী শোরুমে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু ফ্যাসিলিটিস রয়েছে সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
জি জি,
আর সার্ভিসের ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে দিবেন যে আসলে সার্ভিসটা আসলে কিভাবে দিচ্ছেন আপনারা।
সার্ভিসটা হচ্ছে টিভি আপনারা আমাদের থেকে পারচেস করবেন, আমরা কোম্পানি সফটওয়্যারের মাধ্যমে বিল করে দিব। যে কোনো সমস্যা হলে আপনি কাস্টমার কেয়ারে কল দিবেন, দেন আমাদের সেই যেখানে থাকে না কেন, আপনার পাহাড়ে চূড়ায় থাকলেও আমাদের লোক আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ওকে ওকে, তার মানে আপনারা সবকিছু জেনে গেলেন, পারচেস করবেন এবং হচ্ছে অফার প্রাইজে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে কিন্তু সেরা অফারের প্রাইজে কিন্তু হচ্ছে দিয়ে দিল vision exclusive showroom Mirpur Kalshi থেকে। এবং যারা নাকি সার্ভিসের বিষয়গুলো মানে জানতেন না, আপনারা কিন্তু ঘরে বসে সার্ভিস করতে পারবেন এবং আপনাকে যে আসতে হবে মিরপুর কালশি শোরুমে তা কিন্তু না। সো আজকের ভিডিওটা আমরা Mirpur Kalshi vision exclusive showroom থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।